আমরা কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবো যে আমরা মুসলিমরা বার্ষিক এবং জন্মদিন পালনে বিশ্বাসী না বোন একটা প্রশ্ন করলেন যে কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবেন যে আমরা মুসলিমরা জন্মদিন এবং বার্ষিকী পালন করি না বোন আমি জানি এক শ্রেণীর মুসলিম আছে যারা বলে জন্মদিন পালন করাটা হারাম তবে আমার কথা হচ্ছে কোরআনে একটা আয়াতও দেখি না যেটা বলছে জন্মদিন পালন করা হারাম অথবা কোনো সৈহাদৃশ্য বলছে না জন্মদিন পালন করা বা বার্ষিকী উদযাপন করাটা হারাম তাই আমি ব্যক্তিগতভাবে বলছি না যে জন্মদিন পালন করা হারাম তবে অধিকাংশ ক্ষেত্রে যে জন্মদিন পালন হয়ে থাকে সেটা হারাম হয়ে যায় অন্য কারণে যেমন ধরুন শুধু টেলিভিশন দেখা হারাম না ঠিক আছে শুধু কেবল টিভি হারাম না কিন্তু এটার পঁচানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্টেরও বেশি স্যাটেলাইট চ্যানেল যা আসে সেজন্য কেবল হারাম আমরাও পরিহার করাই ভালো সুতরাং শুধু টেলিভিশন দেখা হারাম না যদি খুব সাবধান থাকে না দেখতে হবে সঠিক ব্যবহার হচ্ছে কিনা সেক্ষেত্রে হারাম হতে পারে তবে স্বাভাবিক যে নিয়ম আছে তা যদি দেখেন অধিকাংশ জন্মদিন উৎসব হিসেবে যেগুলো পালন হচ্ছে এগুলো হারাম যেমন ধরুন জন্মদিন হোক সেটা বুদ্ধের বা শ্রীকৃষ্ণের জন্মদিন হারাম কারণ এটা মূর্তি পূজার দিকে ধাবিত করে তাই জন্মদিন পালন করা হোক সেটা তথাকথিত দেবতাদের অথবা হোক সেটা নবীদের কারণ তাদের বলবেন যে আমাদের কেবল এক আল্লাহ উপাসনা করতে হবে আর ঈশ্বরের কোনো জন্মদিন নেই যদি ঈশ্বরের জন্মদিন থাকে তার মানে উৎপত্তি হয়েছে তাকে সৃষ্টি করা হয়েছে এটা যথেষ্ট তাই যদি কোনো বিশেষ ব্যক্তির শ্রদ্ধা দেখাতে জন্মদিন পালন করেন এটা মূর্তি পূজার দিকে নিয়ে যায় আর একমাত্র এই পৃথিবীতে আল্লাহ সুবাহ ইবাদত করতে হবে এ কারণেই আমরা বলি যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা তাদের সম্মান করা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মূর্তি পূজার দিকে ধাবিত করে হতে পারে এটা সরাসরি যেমন যিশু খ্রিস্টের জন্মদিন পালন করা আমরা যিশু খ্রিস্টকে ভালোবাসি তাকে সম্মান করি কিন্তু যখনই উদযাপন করতে শুরু করেন তাকে আপনারা ঈশ্বর বানাচ্ছেন এটা হচ্ছে মূর্তি পূজার মতো নেতা পূজা যা পরে শিরকের পর্যায়ে যা ইসলামী সবচেয়ে বড় গুনাহ এই কারণে যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম পরিষ্কার তাই যদি বলেন কোনো নবীর জন্মদিন পালন করা বা শ্রদ্ধার জন্য কোনো ব্যক্তিত্বের সেটা হারাম আমি কারণ ইসলামে একটা উল্লেখযোগ্য নিয়ম আছে মতে তিনি থেকে বর্ণনা দিয়েছেন যে উপাসনার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো হচ্ছে ইবাদত যা কোরআন এবং সৈহাদিস উল্লেখ আছে তা পালন করতে হবে যেগুলো উল্লেখ নাই সেগুলো হারাম যা উল্লেখ আছে তা করতে হবে যেমন ধরেন কিভাবে নামাজ পড়বেন এটা বলা হয়েছে রাফেদ করতে হবে সুরা ফাতিহা পড়তে হবে তারপর বললেন ঠিক আছে আমি অন্য কিছু পড়ব সুরা ফাতিহা পড়বো না আমি নামাজে একটা হাদিস পড়বো আমি বলবো কেন হাদিস পড়ছেন না তবে কোন হাদিস তো বলছে না যে পড়তে পারবেন না তাই ইবাদতের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটাই করতে হবে বা ক্যাটাগরির উপর নির্ভর করে বাধ্যতামূলক তবে যা বলা হয়নি তা হারাম আগামীকাল বলতে পারবেন না আমি এক পেয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো ঠিক আছে তবে আমি যদি বলি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন না আপনি বলবেন কেন আমাকে একটা হাদিস দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না করোনার একটা আয়াত দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না দেখেন যা বলা হয়েছে তাই করতে হবে উপাসনার ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে তবে মামলাত অন্যান্য বিষয় করতে পারেন ইবাদত ছাড়া ইবাদত মানে নামাজ পড়েন ইবাদত যেমন জাকাত সবকিছু ব্যবসার ক্ষেত্রে অন্যান্য দুনিয়াবী বিষয় যেগুলো ইবাদতের সাথে সরাসরি জড়িত না যেটা হারাম বলা হয়েছে সেটা হারাম যেটাকে হারাম বলা হয়নি সেটা হালাল ঠিক আছে কোরণেসে যেটাকে হারাম বলা হয়েছে সেটা হারাম যেটা উল্লেখ করা হয়নি হতে পারে ক্যাটাগরি ক্যাটাগরি মুবা মুস্তাহাব্বা ফরজ বা হালাল ক্যাটাগরিও হতে পারে যেমন ধরেন কোরআন বলছে শুকর খাওয়া হারাম মদপান করা হারাম খাবার যেগুলো কোরআন হাদিসে হারাম বলা হয়েছে সেগুলো হারাম অন্যান্য সব হালাল খুব সহজ আমের কথা করে বলা হয়নি যে এটা খেতে পারবেন না উল্লেখ করা আছে না সই উল্লেখ আছে না ও এটা উল্লেখ নাই তার না হারাম না উল্লেখ নাই মানে হচ্ছে মুবা ঐচ্ছিক হালাল হালালের ক্ষেত্রে হতে পারে মুবা মুবা মানে ঐচ্ছিক এটা মুস্তাব হতে পারে ফরজ হতে পারে যদি ফরজ হিসেবে উল্লেখ না থাকে তাহলে ফরজ না আপনাকে বুঝতে হবে যে শরীয়তে দুই ধরনের বিধান আছে একটা হচ্ছে ইবাদত যার উল্লেখ থাকলে করা যাবে হালাল যদি উল্লেখ না থাকে হারাম দুনিয়াবি বিষয়ে অন্যান্য ক্ষেত্রে মামলাত ইবাদতের বাইরে কার্যক্রমগুলোতে যা হারাম বলা হয়েছে তা হারাম অন্য কিছু হালাল সুতরাং কোনো ব্যক্তিত্বের জন্মদিন পালন করাটা ইবাদতের পর্যায়ের অন্তর্ভুক্ত এটা কোরআন এবং সোহাদিসে উল্লেখ নাই যে জন্মদিন পালন করতে পারবেন না উল্লেখ নাই কিন্তু এটা হারাম কারণ শির্কের পর্যায়ে বুঝতে পারছেন তবে ব্যক্তিগত ভাবে জন্মদিন পালন করাটা দুনিয়াবি বিষয় কিছু মুসলিম বলছেন হারাম তাতে আমি একমত না কারণ এটা বিষয়ের তারপরও আমাদের স্কুলে আমরা উল্লেখ করেছি যে এটা করা যাবে না হারাম যেমন নাচ করা গান করা এগুলো হারামের দিকে নিয়ে যায় তবে সাধারণত ফতোয়া হিসেবে আপনি বলতে পারবেন না যে আপনার ছেলেমেয়ের জন্মদিন পালন করাটা হারাম আর এটাকে মাকরু বলতে পারেন বা পরিহার করাই উত্তম যদি না করেন সেটাই উত্তম এই জন্য যে হয়তো আপনার জন্মদিনে মিউজিক থাকতে পারে অন্যান্য বিষয় থাকতে পারে তবে কোনো হাদিসই বলছে না যে সন্তানের জন্মদিন পালন করতে পারবেন না আপনার সন্তানের জন্মদিন পালন করা উৎসবের পর্যায়ে পড়ে ইবাদতের পর্যায়ে পড়ে না ঠিক আছে কিন্তু তারপরও আমাদের স্কুলে যেমন ধরেন টুপি পরা ফরজ না কিন্তু আই আর প্রত্যেক স্টাফকে টুপি পড়তেই হয় মুস্তাহাব সুতরাং আইআরএফ এর নিয়ম এটা বাধ্যতামূলক আর এভাবে জন্মদিন পালন করাটাও নিষিদ্ধ আইআইএস এর নিয়ম অনুযায়ী আইআইএস এর নিয়মে যেগুলো হারাম তার হতে পারে আর আই এর যেগুলো ফরজ ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলের নিয়মে ইসলামে সেটা ফরজ না হতে পারে যেমন ধরেন আমাদের বাচ্চাদের একই ড্রেস পড়তে হয় একই কালার গ্রেস ব্লু বা গ্রে এটা আই এর নিয়মে ফরজ কিন্তু বাইরে ইসলামে ফরজ না তাই বুঝতে হবে যে একটা হারাম জিনিসকে ফরজ করা যাবে না একটা মুস্তাহকে ফরজ করতে পারেন একটা মুবাকে ফরজ করতে পারেন ফরজকে ফরজ করতে পারেন এটা স্পষ্ট একজন অমুসলিম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন একদিন তিনি আমার স্ত্রীর সাথে আমার কাছে এসে কীভাবে ইসলাম গ্রহণ করেছিলেন তা বলেছিলেন মাসাল্লাহ এবং কিভাবে সন্তান লালন পালন করছেন যখন তিনি তার মায়ের বাড়িতে যান তার বোনও তাকে খুবই ভালোবাসে একদিন তার জন্মদিন ছিল আর সে জানতো যে আমার বোন জন্মদিন পালন করাটা পছন্দ করে না তাই এই উদ্দেশ্যে সেদিন কেক কাটা হয়নি পরদিন তিনি একটা কেক আনলেন আহ যার উপর লেখা ছিল হ্যাপি বার্থডে আর তিনি বললেন আমি এটা খাবো না তবে সন্তানদের বললেন তোমরা চাইলে খেতে পারো বোনের কানে কানে বলেছিলেন যে কেক কাটা হারাম আমি তাকে বললাম এটা হারাম না সে খুব দুঃখ পেল দেখেন এই অবস্থা দেখে তিনি এক বোনের কাছে সঠিক চিত্রটা তুলে ধরতে চান হিন্দু বোনের কাছে আর তাকে বলেছি যে তার বরং কেকটা খাওয়াই ভালো ছিল তবে দুঃখজনক সে মনে করেছে এটা হারাম তাই খায়নি এবং সব পাবে আসলে তার বোনের কেক খাওয়াটা হারাম না স্বাভাবিকভাবে আমি মুসলিমদের বলবো এটা পরিহার করুন যদি আপনার বোন মুসলিম হয় জন্মদিন পালন করে কেক খেলেন না কোনো সমস্যা নেই কেক খাওয়া হারাম না এটা মুস্তাহাব এটা করবেন না কারণ তাকে উৎসাহিত করছেন না ঠিক এখানে একই বিষয় যদি আপনার মনে হয় একজন মুসলিম জন্মদিনের কেক দেয় আপনি খাবেন না সেটাই ভালো মুস্তাহাব কিন্তু এখানে একজন নতুন মুসলিম যে অমুসলিম বোনের কাছে গেছে আর এখন কেক খাওয়াটা একটা ছোট বিষয় বড় বিষয় হচ্ছে শিল্প তাই আপনার বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিল্প মুক্ত কেক খাওয়া না খাওয়ানো যদি যীশু খ্রিস্টের জন্মদিনের কেক বা শ্রীকৃষ্ণের জন্মদিনের কেক খেতে বলে সে সময় না খেলে ঠিক আছে তাই আমরা দায়ী হিসেবে আমাদেরকে শরীয়তের সীমাটা জানতে হবে এটা এটা আমার আমার করবেন মত যে ব্যক্তির জন্মদিন মতামত পালন করা হারাম না তবে আমি বলবো মাকরু বলতে পারেন মুসলিমদের পালন করা উচিত না ঠিক আছে আমি যদি বলি দাঁড়িয়ে পানি পান করবেন না কিন্তু দাঁড়িয়ে পানি পান করাটা তো হারাম না মাকরু বোন যখন অমুসলিমদের সাথে কথা বলবেন জন্মদিন পালনের ইস্যু নিয়ে কথা বলবেন না এগুলো ছোট বিষয় হ্যাঁ নবীদের বড় ব্যক্তিত্বের জন্মদিন সেক্ষেত্রে যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেন যা আগে আমি আমার উত্তরের অংশ হিসেবে বলেছি তবে কারো ব্যক্তিগত জন্মদিন সেটা ছোট বিষয় হ্যাঁ আপনি বলতে পারেন তোমাদের জন্মদিন উৎসবে মিউজিক থাকে ডান্সিং থাকে লোকজন নোংরা কাপড় পরে এগুলো তুলে ধরবেন কেবল ছোট একটা বিষয় তুলে আনবেন না মুসলিম হিসেবে আপনি অমুসলিমকে দাওয়া দিচ্ছেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাকে বোঝানোর চেষ্টা করেন অথবা যে বিষয়গুলো ছোট কিন্তু খুবই ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত যেগুলো আসল বিষয়টা বোঝার ব্যাপারে সাহায্য করবে যেমন মদ পান্না করা এগুলো ছোট বিষয় যা দিয়ে লোকজন ইসলামকে আক্রমণ করে একজন পুরুষকে কে বিয়ে করতে পারে এটা কোনো বড় বিষয় না কিন্তু এটা অনেক সময় অমুসলিমের মনে বাধা সৃষ্টি করতে পারে তাই মাকুশা জাল পরিষ্কার করেন বুঝতে পারছেন তাই যদি এভাবে দাওয়া দেন ইনশাল্লাহ মনে আপনি সফল হবেন আশা করি উত্তরটা পেয়েছেন